অপারেশন সিঁদুরের বড়সড় সাফল্যের পর আমরা দেখেছি একের পর এক পাক চরকে গ্রেফতার করে তদন্তকারী সংস্থা। হানি ট্র্যাপের মতনও বিষয় আসে, জ্যোতিরানী মালহোত্রা, বিভিন্ন নাম সামনে আসার। এবার মেমারিতে চোর সন্দেহে ধৃতদের honey trap, মহিলাকে কাজে লাগায় পাক গুপ্তচর সংস্থা। রাকেশ মুকেশের সঙ্গে যোগাযোগ মহিলার। আরো একবার আপনাদের জানাবো যাদেরকে মেমারি থেকে পাক চর সন্দেহে গ্রেফতার করা হয়েছে, honey trap, মহিলাকে কাজে লাগায় পাক গুপ্তচর সংস্থা। কিভাবে মহিলাকে কাজে লাগানো হয়েছিল, কিভাবে এই গুপ্তচর সংস্থা কাজ করত, বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ করেন মহিলারা এবং তারপর কিভাবে চলতো এই চক্র, কিভাবে রাকেশ মুকেশ অপারেট করতো, পুরো বিষয়টা জানবো আমরা। প্রতিনিধি শরদিন্দু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শরদিন্দুর কাছে যাব। শরদিন্দু, মেমারি থেকে যে দুজনকে পাকচর সন্দেহে গ্রেফতার করা হয়েছে, হানি ট্র্যাপের মতন গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে আসছে, রাকেশ এবং মুকেশ কিভাবে কাজ করত?
দেখো, এমনি রাকেশ এবং মুকেশ 3 বছর এই বাড়িটাতেই থাকতো, মেমারির এই যে বাড়িতে আজ সামনে আমরা রয়েছি সেখানেই। এবং এখানেই সোশ্যাল মিডিয়ায় বলা যায় যে মহিলাদের ফোন আসতো, যোগাযোগ করতো মহিলারা এবং তা সেই যোগাযোগেই আকৃষ্ট হয়, পরিচিত হয় এবং পরে বন্ধুত্ব হয় এবং সেই সুকৌশলে এই মহিলাদের ব্যবহার করা হয়েছিল। এবং তারপরই তাদের মধ্যে যে প্রগাঢ় বন্ধুত্ব, সেই বন্ধুত্বর পর কথা বলার আর্জি জানানো হয় এবং কথা বলার জন্য তখন চাওয়া হয় যে ফোন নাম্বার এবং ফোনের নাম্বারের পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বার তৈরি করার প্রস্তাব দেওয়া হয় এবং সেই কারণেই এই দুজন তাদের সেই মহিলাকে দিয়ে দিয়েছিল তাদের মোবাইল নাম্বার। এরপর হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভেট করার জন্য যে ওটিপির প্রয়োজন হয় সেই ওটিপিও চেয়ে বসে এবং সেই ওটিপিও নির্দ্বিধায় দিয়ে দেয় এই দুজন। ফলে হানি ট্র্যাপের মধ্যে যে তারা পড়েছিল এমনটাই মনে করছে গোয়েন্দারা, তদন্তকারী অফিসাররা তারা এটাই মনে করছে। এবং তারপরই সেই নাম্বার চলে যায় পাকিস্তানি গুপ্তচর সংস্থার হাতে, কারণ পাকিস্তানি গুপ্তচর সংস্থা জানে যে পাকিস্তানে বসে যদি হোয়াটসঅ্যাপ কল ভারতে করা হয় সেক্ষেত্রে কিন্তু তা ধরা পড়ে যাবার অনেকটাই চান্স রয়েছে, কিন্তু ভারতীয় সিম নিয়ে যদি পাকিস্তানে বসে হোয়াটসঅ্যাপ কল করা যায় তাহলে কিন্তু তা ধরা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এবং সেই কারণেই এই হানি ট্র্যাপকে কাজে লাগিয়েছিল পাক গুপ্তচর সংস্থা এবং সেই ফাঁদে পা দিয়েছিল এই দুই যুবক।
একেবারেই শরদিন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো।
একদিকে যেমনটা আপনারা শুনলেন যে ওটিপি দিয়ে দিত রাকেশ এবং মুকেশ, আর অন্যদিকে pakistan এর নম্বর পাঠিয়ে টাকা মিলতো, pakistan এর থেকে টাকা পেত ধৃতরা। অর্থাৎ মেমারি থেকে গ্রেফতার হওয়া এই দুই যুবক তারা pakistan এ নম্বর পাঠিয়ে টাকা আদায় করত, ভারতের নম্বরে pakistan এ বসে হোয়াটসঅ্যাপ। গভীর চক্রান্ত, পরিকল্পিত প্ল্যান। অমিত প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, প্রতিবার ওটিপি গেছে ভারত থেকে, তাহলে কি শুধুমাত্র এই ঘটনার সাথে, অর্থাৎ এই যে চর চক্র, রাকেশ এবং মুকেশ জড়িত, নাকি পেছনে আরো অন্য কোনো মাথা রয়েছে? ফিনান্সিয়াল ট্রানজাকশনের বিষয় সামনে আসছে।
দেখো, আর্থিক লেনদেনের তথ্য সামনে এসছে। মুকেশ এবং রাকেশ দুজনের অ্যাকাউন্টে হাত ঘুরে বা হাত বদলে বা মানি এক্সচেঞ্জারের মাধ্যমে টাকা এসছে, এই তথ্য কিন্তু সামনে এসছে গোয়েন্দাদের। রাজ্য পুলিশের এসটিএফ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এক একটি সিম বা মোবাইল নাম্বার pakistan কে শেয়ার করে এবং ওটিপি শেয়ার করে 18 থেকে 20 হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে হিট করছে, অর্থাৎ তাদের অ্যাকাউন্ট থেকে টাকা এসছে এবং সেটা পুরোটাই এসছে মানি এক্সচেঞ্জের মাধ্যমে। অর্থাৎ pakistan এ বসে অন্য কারো কাছে টাকা গেছে, সেই টাকা হাত ঘুরে বা হাত বদলে মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা এসছে হচ্ছে এই দুজনের অ্যাকাউন্টে। সেক্ষেত্রে গত 10 মাসে প্রায় শতাধিক ভারতীয় সিম পাঠানো হয়েছে, সিম বা মোবাইল নাম্বার পাঠানো হয়েছে pakistan এ এবং সেখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়েছে এদেশ থেকে। সেক্ষেত্রে এতগুলো সিম শুধুমাত্র কি রাকেশ এবং মুকেশই পাঠিয়েছে, নাকি এদের মাথার উপরে আরো কেউ রয়েছে? এছাড়া বেশ কয়েকটি হোয়াটসঅ্যাপ গ্রুপও এই মুহূর্তে তদন্তকারীদের নজরে রয়েছে। সেখানে এই দুজন মুকেশ এবং রাকেশের সেই গ্রুপের সঙ্গে তারা ছিলেন এবং 3 থেকে 4টি নাম্বার পাওয়া যাচ্ছে, সন্দেহভাজন নাম্বার পাওয়া যাচ্ছে, যেগুলো এখান থেকে জেনারেট হয়েছে বা এখান থেকে নম্বরগুলো দেওয়া হয়েছে, যেগুলো pakistan এর মাটিতে বসে অপারেট হচ্ছে বা pakistan থেকে সেগুলো ব্যবহার করা হচ্ছে। তাহলে কি উদ্দেশ্য? চরবৃত্তি নাকি আর এর থেকেও বড় কোনো উদ্দেশ্য এদের ছিল, যেক্ষেত্রে রাকেশ এবং মুকেশকে কাজে লাগানো হয়েছে? সমস্তটা এই মুহূর্তে তদন্তের আওতায় রয়েছে। তবে তোমাকে জানিয়ে রাখবো, মানি এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু টাকার কিন্তু হস্তান্তর হয়েছে।
একেবারেই একেবারেই। আর এই চোরের ডেরায় News 18 Bangla. মেমারিতে পাক গুপ্তচর সন্দেহে গ্রেফতার করা হয় দুজনকে। ধৃতদের ভাড়া বাড়ির ছবি News 18 বাংলায়, তালাবন্ধ ঘরের ভিতরের ছবি News 18 বাংলায়। যে ছবি আপনারা দেখছেন, আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতিদিন অচেনা মুখের আনাগোনা চলতো এই বাড়িতেই, এই ঘর থেকেই। পাক এনজিওর সঙ্গে যোগাযোগ, তাহলে সেই প্রশ্নটা উঠছে। ভাড়া বাড়ি থেকে জিটি রোডে পুলিশের গতিবিধিতে নজর রাখা হতো। এবং দেখুন একটা হোয়াইট বোর্ড রয়েছে এই ঘরের দেওয়ালে, তাহলে এই হোয়াইট বোর্ডের মারফত কিসের প্রশিক্ষণ দেওয়া হতো সেই প্রশ্নটাও সামনে আসছে।
আর পাশাপাশি দিঘির পাড়, মেমারির দিঘির পাড় এলাকায় একটা তিনতলা বাড়ি, সেই বাড়ির দোতলাতে থাকতো ধৃত রাকেশ মুকেশ। মুকেশ রজকের বাড়ি পানাগড়ে, রাকেশ গুপ্তার বাড়ি কলকাতার প্রিয়নাথ মল্লিক লেনে। প্রায় এক বছর ধরে মেমারিতে বাড়ি ভাড়া। শরদিন্দু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শরদিন্দুর কাছে যাব। শরদিন্দু, যে ছবি আমরা দেখলাম তোমার মারফত, তুমি যে ছবি আমাদেরকে পাঠিয়েছো যেখানে হোয়াইট বোর্ড রয়েছে বাড়ির মধ্যে, এবং যেমনটা জানা যাচ্ছে প্রতিদিনই অচেনা মুখের আনাগোনা হতো এবং তারা পার্শ্ববর্তী ঘরে কারুর সঙ্গে কোনো কথাই বলতেন না। তাহলে বাড়ি যে ভাড়া তারা থাকতেন প্রায় এক বছর ধরে, সেই বাড়ির মালিকের কোনোদিনও কোনো সন্দেহ হয়নি? তাদের গতিবিধি, তাতেও কি কোনো প্রকার সন্দেহ প্রকাশ আসেনি?
একেবারে এই প্রশ্নটাই কিন্তু এখন বড় হয়ে দেখা দিয়েছে যে একটা বাড়িতে প্রায় 7-8 জন দীর্ঘদিন ধরে থাকছে এবং সেই ঘরে আরও অনেকের আনাগোনা রয়েছে এবং বাড়িটিতে কোনো রকম নিরাপত্তা রক্ষী নাই বা কে আসছে কে যাচ্ছে তা জানার কোনো ব্যবস্থা পর্যন্ত নাই। এমনই একটা ঘর তারা বেছে নিয়েছিল। এবং এই যে পাক গুপ্তচর বৃত্তি বা এই যে টাকা পাওয়া যেত, সেই টাকা কি হাতে হাতে কোনো মাধ্যম দিয়ে আসতো? সেই টাকা আদায়ের জন্যই কি আরও অনেককে নিয়োগ করা হয়েছিল এবং তাদেরকেই কি এই যে বোর্ড, সাদা বোর্ড, সেই বোর্ডে কি তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হতো যে কাকে কোথায় কার কাছে যেতে হবে, কার কাছ থেকে কোন জিনিসটা নিয়ে কোথায় পৌঁছে দিতে হবে, এই ধরনের কোনো প্রশিক্ষণ কি তাহলে এই ঘরে দেওয়া হতো? এই সব প্রশ্ন কিন্তু দেখা যাচ্ছে।
একাধিক প্রশ্ন সামনে আসছে।
এবং পাশের বাড়ির
শরদিন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো, রাকেশের দিদি কি বলছেন শোনাবো আপনাদের।
দাদা এখানে থাকতো না, অনেক বছর আগেই সে চলে গেছিলো, তো এখন সে কি করে না করে আমরা জানি না।
যোগাযোগ ছিল আপনাদের কারোর সঙ্গে এখানে?
না, খুব কম কথা হতো, পুজোতে আসতো, ঘুরতো, চলে যেত।
কাজ টাজ সম্পর্কে কিছু বলতো না?
না না, কিছু জানি না আমরা। আমরা যা জানতে পেরেছি নিউজ দিয়েই জানতে পেরেছি পুরো ঘটনাটা।
সব কাজ সম্পর্কে কোনো আগে কোনোদিন কিছু শেয়ারও করতো না।
কোনো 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 কিছু শেয়ার করতো না।
তালাবন্ধ ঘরের ভিতরে ছবি News18 বাংলায়, সেটা আপনারা দেখলেন। রাকেশের বোন তিনি বলছেন তারা কিছুই জানতেন না। শরদিন্দু আমাদের সঙ্গে রয়েছেন। শরদিন্দু, প্রতিদিনই তো অচেনা মুখের আনাগোনা হতো এবং এই ঘর থেকেই পাক এনজিওর সঙ্গে যোগাযোগ ছিল এমনটা অভিযোগ সামনে আসছে। সেক্ষেত্রে স্থানীয়রা তারা কি কোনোদিনও কিছু বুঝতে পারেননি বা তাদের মনে কোনো সন্দেহ আসেনি?
দেখো, তারা এখন একেবারেই হতবাক যে এই মেমারির মতো শান্তিপূর্ণ একটা জায়গায় এখানে পাক গুপ্তচররা ছিল এবং মাসের পর মাস তারা গুপ্তচর বৃত্তি করে গেছে, তাও কার সঙ্গে না পাকিস্তানের মতো দেশের সঙ্গে। এবং এই যে বিষয়টা তাদের কিন্তু বিশেষ করে ভাবাচ্ছে। তাদের বক্তব্য যে যে স্থানীয় গোয়েন্দা বিভাগকে আরও বেশি তৎপর হতে হবে, কে কোথায় কি উদ্দেশ্যে রয়েছে তা তাদের নখদর্পণে থাকা প্রয়োজন, নচেত কিন্তু এই ধরনের ঘটনা বাড়তেই থাকবে। কারণ তারা বিশ্বাসই করতে পারছে না যে একটা অতি ছোট্ট ঘরে সেখানে 7-8 জন যে তারা থাকতো, তারা কারা তা আজও তারা পাশের ঘরের লোকই জানে না। শুধু তাই নয়, কারা প্রতিদিন আসতো, কোথা থেকে আসতো, কি উদ্দেশ্যে আসতো, এখন সব প্রশ্নই তাদের কাছে কিন্তু বড় আকার ধারণ করেছে এবং তারা বলছে তাদের নিজেদের নিরাপত্তার স্বার্থেই কিন্তু।
একেবারেই শরদিন্দু, এবং সব প্রশ্নের উত্তর খুঁজছে তদন্তকারী সংস্থা।
এই বিষয়ে কিছু জানি না। হ্যাঁ, আমি এখানে থাকি ধরুন 1 বছর হলো আছি। হ্যাঁ, তো তার মধ্যে এখানে যাওয়া আসার লোকজন ওদের কয়েকটা ছেলেই ভাড়া থাকে,
তো এমনি কজন থাকতো ঘরটা?
থাকতো 5-7 জনাকে দেখা যেত, 5-7 জন থাকতো। একজন ভদ্রমহিলা থাকতেন, উনি রান্না বান্না করতেন, ইয়ে করতেন, ওনাদেরই বাড়ি, ওনার ছেলেও থাকতো। দিনে লোকজন বাড়তো, শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো, সেই কারণে এখানে আরও কিছু লোকজন আসতো। হ্যাঁ, যদি এগুলো হয়ে থাকে তার সাজা হওয়া অবশ্যই দরকার।